বাংলাদেশের সংবিধান উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদদের রক্তের আখরে যেটা লেখা হয়েছে, সেই সংবিধান অক্ষত থাকবে। এটার উপর হাত দেওয়ার কোনো এই সরকারের নাই। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর নতুন করে নতুন করে একটা শক্তি দেখা যাচ্ছে, তারা আবার বিভিন্ন মোর্চাও করছে। আজকেও নাকি একটা মিছিল টিছিল হয়েছে। তাদের কি দাবি? যে ফেব্রুয়ারি নির্বাচন না হলে নাই, কিন্তু গণভোটটা আগে দিতে হবে। অর্থাৎ গণভোটের নামে আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে পণ্ড করে দেওয়ার সমস্ত রকমের ষড়যন্ত্র তারা এখানে করছে। এক ব্যক্তি দিল্লিতে বসে করছে, আর এখানে অপশক্তি যারা, তারা আবার ঐক্যবদ্ধ হয়ে আমাদের সংসদ নির্বাচন, জনগণের যে ভোটাধিকার, গত সতেরো বছর যে দেশের মানুষ ভোট অধিকার প্রয়োগ করতে পারে নাই, দু হাজার চোদ্দ সনের বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সনের রাতের ভোটের নির্বাচন, দু হাজার চব্বিশের আমি দামি তুমি নির্বাচন, বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে যারা ধ্বংস করে দিয়েছে, আজকে আবার নতুন করে কিছু কিছু শক্তি সেই পথে হাঁটা শুরু করেছে। আজকে সভা থেকে আমরা বলি, বাংলাদেশের সংবিধান উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদদের রক্তের আখরে যেটা লেখা হয়েছে, সেই সংবিধান অক্ষত থাকবে। এটার উপর হাত দেওয়ার কোনো এই সরকারের নাই। যতটুকু সংস্কার করবে আগামী সংসদ, তারা প্রয়োজন মনে করলে সংসদীয় পদ্ধতিতে যেটা হয় সেটা তারা করবে। সুতরাং এগুলো জনগণের উপর ছেড়ে দেন। আপনারা নতুন নতুন বক্তব্য দিয়ে আবার বলছেন কি সমস্ত দলগুলো আপনারা ঐক্যবদ্ধ হয়ে এক সপ্তাহের মধ্যে আমাদের জানান। জনগণকে তোমার বাপের চাকর নাকি? তুমি নির্দেশনা দেওয়া শুরু করে দিয়েছ। আমরা জানাবো না। প্রফেসর ইউনূস, তুমি যেভাবে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছ, যেভাবে লোক ভাড়া করে নিয়ে এসে আমাদেরকে ঐক্যের পরিবর্তে বিভেদ সৃষ্টি করেছ, তার জন্য তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে আগামী দিনে। সুতরাং আজকে সংবিধানের আলোচনায় আমাদের মূল কথা হচ্ছে, আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের ভোটে তারা সিদ্ধান্ত নেবে কারা রাষ্ট্র পরিচালনা করবে। আপনি রেফারি হিসাবে সুষ্ঠু গ্রহণযোগ্য যেটা আপনি বলেন, তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন। অনৈক্যের মধ্যে আপনি আবার বাতাস দিতে যেয়েন না। আপনি এখন বলেন যে এনসিপি একটা পার্টি আছে, তাকে নিয়েও নানান স্বপ্ন আপনি দেখিয়েছেন। এই ছেলেগুলোকে আপনি নষ্ট করেছেন, তরুণ সমাজকে। এত বড় আত্মত্যাগ, ছত্রিশ জুলাইয়ের অভ্যুত্থানে যাদের ভূমিকা ছিল, শুধু ছাত্ররা, আমাদের তরুণ সমাজ, শ্রমজীবী প্রায় দুইশো চুরাশি জন শ্রমিক এই অভ্যুত্থানে আত্মাহুতি দিয়েছে, মা বোনেরা আত্মাহুতি দিয়েছে, শিশুরা, শতাধিক শিশু আত্মাহুতি দিয়েছে, অনেকে চোখ হারিয়েছে, হাত পা হারিয়েছে, মাথার খুলি উড়ে গেছে। তাদের প্রতি যদি আপনি সম্মান প্রদর্শন করতে চান, তাহলে তাদেরকে তো আমরা বীরোচিতভাবে সম্মানের জায়গায় রাখবো, কিন্তু আপনি তাদেরকে রাজনীতির মাঠে নামিয়ে এবং তাদেরকে আবার তৃতীয় শক্তি বানিয়েছেন, বিএনপি, জামাত, আবার এনসিপি। বাংলাদেশে যেন আর কোনো রাজনৈতিক দল নাই। মামার বাড়ির আবদার, মামার বাড়ির আবদার। এই ছেলেগুলোকে আপনি বিপদগামী করেছেন, তাদের পরিবার পরিজনকেও আপনি অসম্মানের জায়গায় নিয়ে গেছেন। আজকে সমস্ত জায়গায় তাদের নিয়ে কথাবার্তা হয়, নানান জায়গায় তারা অপকর্ম করছে। একই সাথে একটি শক্তি, যারা নির্বাচনে সরকার গঠন করার কোনো সম্ভাবনা নাই, তারা সরকারের বিভিন্ন জায়গায় বসে বসে সরকারের অংশীদারিত্ব তারা উপভোগ করছে। তারা বিভিন্ন জায়গায় পদ পদবি নিচ্ছে, নিয়োগ বাণিজ্য করছে, ট্রান্সফার করছে, ব্যবসা বাণিজ্য করছে। সুতরাং দ্রুততম সময়ে নির্বাচন হলে এই অপশক্তি বাংলাদেশের মাটিতে আমি মনে করি তাদের দিন ফুরিয়ে যাবে। এত লাফালাফি তাদের পক্ষে আর করা সম্ভব হবে না। সুতরাং এই সংকট থেকে বাঁচার একমাত্র পথ হলো ফেব্রুয়ারিতে একটা সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা আগামী দিনে আঠারো কোটি মানুষের কে তারা পরিচালনা করবে এবং বাংলাদেশের যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেই আকাঙ্ক্ষা তারা বাস্তবায়িত করবে বলে আমি মনে করি।